লুঙ্গির মতো দেখতে কিন্তু সেলাই নেই, নাম তার গামছা। নেতার মতোই দেখতে কিন্তু পদবি নেই, নাম তার চামচা। আর এই চামচা দিয়েই গোটা দেশ ভরে গেছে। কি ঠিক বলেছি কি না? ঘরে আর বাইরে সর্বক্ষেত্রে চামচাই ভরে আছে। ঘরের চামচাগুলো সংসারের শত্রু, সম্পর্কের শত্রু। এদের কারণেই একটা সংসার শেষ হয়, একটা সম্পর্কের মধ্যে বিচ্ছেদ হয়। এই পদবিবিহীন চামচার পাল্লায় পড়ে কার কার সংসারে অশান্তি চলছে কমেন্ট করে যাবেন। আমাদের এই সমাজে কিছু নারী আছে, তারা ভীষণ খারাপ, চরম খারাপ যাকে বলে। এই ধরনের খারাপ মন মানসিকতার স্ত্রী যার ঘরে আছে, সেই স্ত্রী কেবল তার স্বামীর গায়ে মিথ্যা কলঙ্কের দাগ দিতে ভয় পায় না। পুরো পৃথিবীর মানুষ যদি কোনো পুরুষকে ছোট করে কথা বলে, অপবাদ দেয়, সেই পুরুষ কখনোই ভেঙে পড়ে না, নিজেকে কখনোই ছোট মনে করে না, সে মন খারাপও করে না। কিন্তু সে ভেঙে পড়ে তখন যখন তার ঘরের স্ত্রী তাকে কলঙ্কের দাগ লাগায় তার চরিত্রে, ঘরের পুরুষটিকে মিথ্যা অপবাদ দেয়। মিথ্যা অপবাদেই পুরুষটি কষ্ট পায়, ভেঙে পড়ে। পুরুষ মানুষের মন খুবই শক্ত, পাথরের মতো শক্ত। পুরুষ মানুষের মন অনেকটাই শক্ত, পাথরের মতো শক্ত, তাই ভেঙে পড়ে না। কিন্তু যখন তার প্রিয়তমা স্ত্রী তাকেই অপবাদ দিচ্ছে, তার ঘরের মানুষটি তার চরিত্রে দাগ দিচ্ছে, তখন সেই পুরুষ মানুষটার মন একদমই ভেঙে যায়। তাই বোনেরা, প্রিয় বোনেরা, স্বামীকে কখনো মনে কষ্ট দিয়ে কথা বলবেন না, কথাটা মনে রাখবেন। কিছু কিছু স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হওয়ার কারণ কি জানেন? চামচা নামক একটা শব্দ তো আছেই, এই ধরনের চামচামি করে যারা তারা তো আছেই, তা বাদেও কিছু কিছু মেয়েরা মনে করে, মানে কিছু কিছু স্ত্রীরা মনে করে সব দোষ তার স্বামীর, নিজের কোনো দোষই নেই। 2 নাম্বার, শ্বশুর বাড়ির সকল সদস্যই সব ভুল, তারা যা কিছু বলে যা কিছু করে সব ভুল, সব কিছুতে দোষ, শুধু নিজে ঠিক, নিজে যা করে সব কিছুই ঠিক। শ্বশুর বাড়ির সকলে যা করে সব ভুল, সে শুধু একাই ঠিক, সে একা যা করে সেটাই ঠিক। শ্বশুর বাড়ির সকলেই খারাপ মানুষ, সে একাই ঠিক, একাই ভালো মানুষ। কিছু পরিবারে কিছু সদস্য আছে শুধু আপনার ভুল ধরবে, আর আপনাকে ভুল ধরবে কি ভাবছেন? আপনাকে সংশোধন করার জন্যে না, আপনার ভুল ধরবে আপনাকে দাবিয়ে রাখার জন্যে। এই সব মানুষগুলো কিন্তু সংসারের শান্তি নষ্ট করে, সম্পর্কের মধ্যে বিচ্ছেদ তৈরির জন্যে মূল কারণ, প্রধান কারণ। অনেক বড় ভূমিকা রাখে এই ধরনের মানুষ যারা ভুল ধরে সবসময় শেখানোর জন্যে না, দাবিয়ে রাখার জন্যে। এদের সঙ্গ ত্যাগ করা উচিত, এদের ধারে কাছেও যাওয়া উচিত না, এদের সাথে সম্পর্কই রাখা উচিত না। এই সুযোগ পেলেই যারা ভুল ধরে এবং দাবিয়ে রাখার চেষ্টা করে, তারা আপনাকে এভাবে একটা দিন মানসিক চাপের মধ্যে রেখে মানসিকভাবে অশান্তি সৃষ্টি করে আপনার সুখ শান্তি নষ্ট করবে। তাই এদের সঙ্গ ত্যাগ করা উচিত সাথে সাথে। কিছু কিছু মেয়েদের কাছে দুনিয়ার সকল জামাই ভালো নিজের জামাইয়ের থেকে। তার বোনের জামাই ভালো, তার বান্ধবীর জামাইও ভালো, শুধুমাত্র তার কাছে নিজের জামাইটাই ভালো না। এবার যখন এমন হয়, নিজে যখন তার স্বামীকে শান্তি দিতে পারে না, শান্তিতে রাখতে পারে না, তখন স্বামী অন্য কোনো নারীর সাথে যখন পরকীয়া করতে যায়, পরকীয়া করতে গিয়ে ধরা পড়ে, তখন কিন্তু ওই নারীর ঠিকই জ্বলে। সেই বোনদেরকে বলছি, পরে জ্বলে কোনো লাভ নাই। যখন স্বামী নিজের কাছে থাকে তখন স্বামীকে আদর যত্নে নিজের করে রাখুন। কিছু মেয়ে আছে স্বামীকে মোটেও মূল্যায়ন করে না, স্বামীকে সবসময় কষ্ট দিয়েই কথা বলে। তারা মনে করে অন্যের স্বামী তাদেরকে যতটা ভালো রাখছে, আমার স্বামী আমাকে ততটা ভালো রাখতে পারেনি। দেখো বোন, অন্যের শ্বশুরবাড়ি সবসময় দূর থেকে ঘনই মনে হয়। সেই মেয়েটিও হয়তো তোমাকে দেখেই ভাবছে তুমি তোমার সংসারে অনেক সুখে আছো, অনেক ভালো আছো। তোমার হয়তো জানা নেই, প্রত্যেকটা স্বামী তাদের স্ত্রীকে ভালো রাখার জন্যে অনেক বেশি পরিশ্রম করে। প্রত্যেকটা স্বামী তার স্ত্রীকে ভালো রাখার জন্যে এতটাই পরিশ্রম করে যে হয়তো তুমি আমি তা বুঝতেই পারি না।